মুর্শিদাবাদ ভবনের শুভ দ্বারোদ্ঘাটন। মুর্শিদাবাদ জেলা পরিষদের উদ্যোগে নির্মিত কলকাতা নিউ টাউনে অবস্থিত মুর্শিদাবাদ ভবনের আজ দুপুরে শুভ দ্বারোদ্ঘাটন করা হয়। বিভিন্ন কাজে কলকাতায় গিয়ে যাদের থাকার জায়গা ছিল না, তাদের জন্য সুখবর। এখন থেকে মুর্শিদাবাদ ভবনে মুর্শিদাবাদের মানুষ বিভিন্ন কাজে গিয়ে খুব কম পয়সায় সুন্দরভাবে থাকার সুযোগ পাবেন বলে জানা যায়। আজকের এই শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুর সাংসদ ইউসুফ পাঠান, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, সহকারী সভাধিপতি আতিবুর রহমান, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ এবং পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস। এছাড়াও আরও অন্যান্য জনপ্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী ও সমর্থকগণ।
মুখরিত অধীর আনন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
প্রথমেই আমি মমতা ব্যানার্জিকে, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে ধন্যবাদ জানাবো যে তিনি সবসময় আমরা দেখেছি সাধারণ মানুষের কথা ভাবেন এবং এটা আপনারাও দেখেছেন যে এই কলকাতার বুকে দিনাজপুর ভবন ছিল, কোচবিহার ভবন ছিল, জলপাইগুড়ি ভবন ছিল, কিন্তু মুর্শিদাবাদ ভবন, এই ভবনের অস্তিত্ব আমরা দেখিনি। আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদ অবশ্যই সরকারের সহযোগিতা সহায়তা নিয়ে এই ভবনটি নির্মাণ কাজ হয়েছে এবং আমি বলবো যে 100% মুর্শিদাবাদের সাধারণ পরিবারের মানুষ এই বাড়িটিকে সামনে রেখে দারুণভাবে উপকৃত হবেন। তার কারণ স্বাস্থ্যের খোঁজে, স্বাস্থ্যের চিকিৎসার কাজে মুর্শিদাবাদবাসী সবচাইতে বেশি কলকাতাগামী হয়। পরে পরে আসে শিক্ষা নিয়ে, ছাত্ররা কোথাও মেস নিয়ে তাদের প্রতিষ্ঠানে তারা থেকে যাচ্ছে, কিন্তু গার্জিয়ানরা যখন আসে তখন একটি দুটি দিন কাটাবার তাদের পরিসর থাকা সত্ত্বেও শুধুমাত্র কস্টলি হওয়ার কারণে, তার কারণ খুব পশ এরিয়া আপনারা জানেন, Rajarhat New Town most upgrowing and এটা তো মডার্ন সেট আপ, এই জায়গায় এরকম একটা বাড়ি 1000 টাকা থেকে শুরু করে 300 টাকায় গিয়ে ডরমিটরিও পাচ্ছে তারা। সেটা আমার মনে হয় প্রত্যেককে সুযোগ করে দেবে যে তাদের আত্মীয় পরিজনের পাশে তারা সুন্দর একটি পরিবেশে থেকে তারা গিয়ে তাদের ছেলেদেরকে দেখতে পারবে, পেশেন্টদেরকে দেখতে পারবে। এটা খুব বড় একটা ব্যাপার।
আমি সফিউজ্জামান শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদ শিক্ষা, তথ্য, ক্রীড়া সংস্কৃতির কর্মাধ্যক্ষ। আমরা চেষ্টা করেছি এবং আগামী দিনে আমাদের ব্যক্তিগত স্তরে উদ্যোগ থাকবে এটাকে যত বেশি মানুষের মাঝে সার্কুলেট করা যায়, মানুষকে জানানো ভীষণ প্রয়োজন যে এরকম একটা মুর্শিদাবাদ ভবন হয়েছে। তার কারণ মানুষ যত জানবে, আমার মনে হয় মানুষ এটাকে ব্যবহার করবে।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর 45/20/12/1975।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম।
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।